জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভীতি সংক্রান্ত কিছু আলোচনা, যেগুলো আমরা অনেকেই জানি না। দেখুন, ইষ্টভীতি হচ্ছে এমনই একটা মানে শ্রী ঠাকুর এমনই একটা বিধান দিলেন যে বিধানে আমরা অভ্যস্ত হলে আমাদের পুরোটাই মানে ভালোভাবে যদি আমরা অভ্যস্ত হই, মন থেকে অভ্যস্ত হই, তাহলে আমাদের মন থেকে যে নেগেটিভ চিন্তা, নেগেটিভিটি, সেটা পুরোটাই কিন্তু দূর হয়ে যায়। এর ফলে আমাদের মনে পজিটিভ চিন্তা আসে এবং আমরা এর ইষ্টভীতির মাধ্যমে আমরা সাফল্য অর্জন করি। তো এই ইষ্টভীতিটা আমরা কিভাবে করব? ইষ্টভীতি করবার সময় আমাদের কিছু ভাব আছে, সেই ভাবগুলো যেন উদয় হয়। ইষ্টভীতির সময়, ইষ্টভীতি 30টি দিনে দিনে পাঠাবার নিয়ম এবং ইষ্টভীতি করার সঙ্গে সঙ্গে যা যা করণীয় সেগুলো কিন্তু আমাদেরকে প্রত্যেক দিন নিয়ম মাফিক করতে হবে। ইষ্টভীতি করলে মনে শক্তি আসে, পজিটিভ এনার্জি আসে, তার সাথে সাথে আপনার সাফল্য সুযোগের দরজা খুলে যায়। এটা আমরা নিজেরা মুখে মুখে বলতে থাকি যে ইষ্টভীতি একটা সত্যি সত্যি বিশাল জিনিস, এটা আমরা বিশাল একটা নিয়ম, এটা আমরা মুখে মুখে বলতে থাকি। কিন্তু আচার্যদেব বললেন যে ইষ্টভীতি হচ্ছে এমনই একটা মানে বিষয় যেটাতে শুধু ঠাকুর বলে গেছেন কিংবা এখন আচার্যদেব বলছেন, শ্রী শ্রী বরদা বলে গেছেন, এখন পূজনীয় অবিনদা বলছেন, এমনটা নয়। ইষ্টভীতি সত্যি যে একটা বিশেষ ব্যাপার, আর এটা সম্পর্কে আমেরিকার রিসার্চ পেপারও গবেষণা করে বলছে সত্যিই নাকি ইষ্টভীতি করলে মানুষ মৃত্যু মুখ থেকে ফিরে আসতে পারে, মানুষের মনে অনেকখানি বাঁচার তাগিদে বেড়ে যায়, মানুষ জীবনের লক্ষ্যটা কি সেটা বুঝতে পারে এই ইষ্টভীতি করলে। তাহলে ইষ্টভীতির মধ্যে এমন কি জিনিস আছে? মনে একটা আনন্দ উৎসাহ তৈরি হয় এই ইষ্টভীতির মাধ্যমে। তো এমন কি জিনিস আছে ইষ্টভীতির মধ্যে? আবার ইষ্টভীতি করতে করতে যদি আমরা মানে ঠিকভাবে না করি, তার যে শাস্তি সেটাও কিন্তু আমাকে পেতে হয়। আপনি 30টা দিনের দিন ভালোভাবে ইষ্টভীতি করুন, ঠিক করে পাঠান, আবার ঠিকভাবে পৌঁছে দেন ঠাকুরের শ্রীচরণে। আবার এইভাবে 2 মাস 3 মাস অভ্যস্ত হবার পর আপনি ইষ্টভীতি একবার যদি গোলমাল করেন, বুঝতে পারবেন আপনার জন্য সমস্ত দরজা বন্ধ হচ্ছে, আপনার সংসারে আপনার সঙ্গে কত ঝামেলা আসছে শুধু ইষ্টভীতির গোলমালের জন্য। তাই ঠাকুর বারংবার আমাদেরকে বললেন যে দেখো, ইষ্টভীতি তোমাদেরকে সুস্থ সবল আনন্দ দিতে পারে, সুস্থ সবল রাখতে পারে, তোমাদের জন্য সমস্ত সুযোগ সেগুলো তোমরা হাতের মুঠোয় পেতে পারো, সবই তোমাদেরকে দেবে ইষ্টভীতি। ইষ্টভীতির এই মারাত্মক শক্তি তুমি নিয়ে নাও, তুমি সঞ্চয় করো ইষ্টভীতির শক্তি। কিন্তু দেখো, যখন দেখবে তোমার মাথা থেকে ইষ্টচিন্তা দূরে সরে গেছে এবং তুমি নানা ঝামেলায় পড়ছো, তখন তুমি খতিয়ে দেখো যে ইষ্টভীতির মধ্যে কোনো সমস্যা আসছে নাকি, ইষ্টভীতিতে তুমি কোনো ভুল করছো নাকি। যদি দেখো ভুল হচ্ছে, সঙ্গে সঙ্গে তা সংশোধনের চেষ্টা করো। আর যখনই দেখবে তোমার সংসারে তোমার মনে কোনো কোথাও গোলমাল হচ্ছে, হওয়া কাজ বন্ধ হচ্ছে, জানবে ইষ্টভীতিতে তুমি কোথাও কোনো গণ্ডগোল করেছো, ভুল হচ্ছে। এটা হচ্ছে আমাদের মানে বুঝে নেওয়ার যে নিয়ম, সেটা ঠাকুর বলে দিলেন। সেই আমাদেরকে সিমটমগুলো দেখে বুঝে নিতে হবে আমার কোথাও ভুল হয়েছে। আমি একটা কাজ করছি, সেই কাজটা করতে করতে যদি আমি ভুল করে ফেলি, তাহলে সেই কাজটা আমার স্বয়ং সম্পূর্ণ হয় না। তো যাই হোক, এই নিয়ে ইষ্টভীতি আমি যে দুটো একটা কথা ঠাকুরের বলা, সেগুলো আমি আলোচনা করলাম। এরপরে ইষ্টভীতি যে ঠাকুর বললেন, ঠিকভাবে মন্ত্র বলে ভালোভাবে ইষ্টভীতি নিবেদন করতে হয়। ইষ্টভীতি করবার সময় কোনো রকম শর্ত আরোপ করতে নেই। ইষ্টভীতি আপনি যে অর্ঘ্য নিবেদন করছেন, যেটুকু বাড়িয়েছেন কিংবা যে পরিমাণে অর্ঘ্য নিবেদন করছেন, তার জন্য কোনো আশা রাখবেন না যে আমি এই অর্ঘ্য দিচ্ছি ঠাকুর আমার এটা হোক, এরকম কোনো শর্ত, কোনো আশা, কোনো কিছুই রাখার দরকার নেই। আপনি যতটুকু দেবেন ঠাকুরকে একদম নিঃস্বার্থভাবে দেবেন, এটাই আপনি করুন। তো যাই হোক, ইষ্টভীতি করলে কি হবে? জীবনের প্রকৃত কারণ অন্বেষণ করতে শিখে যায়। যেমন দর্পণ থেকে একটু পিছনে সরে আসলেই নিজের স্বরূপটা প্রত্যক্ষ হয়, ইষ্টভীতিও ঠিক তাই। আমাদের জীবনের সাথে দীক্ষাকে বাঁচিয়ে রাখবার জন্য তিনি এই পথ বলে গেলেন। কিন্তু আমরা নিজেদের জীবনটাকে দেখতে চাই, জীবনটাকে একটু একটু পরিমার্জন করতে চাই, কিন্তু এর থেকে পরিত্রাণের পথ কোথায়? এই জন্যই আমরা ইষ্টভৃতি করি। ইষ্টভৃতি করলে কি হবে? জীবনের প্রকৃত কারণ অন্বেষণ করতে শিখে যায়। যেমন দর্পণ থেকে একটু সরে আসলেই স্বরূপটা প্রত্যক্ষ হয়, নিজের স্বরূপটা প্রত্যক্ষ হয়। যখন আমরা ইষ্টভৃতি করি তখন কি হয়? আমাদের শরীরে হ্যাপি হরমোন সিক্রেশন হয়, হ্যাপি হরমোন নিঃসরণ হয়। বিজ্ঞান এই কথা বলছে, আমি বলছি না। তাহলে দেখুন, ইষ্টভীতি সম্পর্কে বিজ্ঞানও গবেষণা করেছেন, আর এই গবেষণা যে সঠিক তথ্য দিচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে সায়েন্টিফিক একটা ফলাফল আমরা জানতে পারছি ইষ্টভীতি করার ফলে।
আমেরিকার বিখ্যাত গবেষকদের রিসার্চ পেপার দেখেছিলাম, তাতে বলছে যদি কোনো ব্যক্তি অপ্রত্যাশিতভাবে কিছু দান করে তার মধ্যে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। এই অপ্রত্যাশিত দান জীবনের অপরচুনিটির দরজাকে খুলে দেয়। তাই যা কিছু কার্যক্রম সব আমাদের জন্য তিনি দিয়ে গেছেন। আমাদের জীবনের সাথে দীক্ষাকে বাঁচিয়ে রাখবার জন্য তিনি এই পথ বলে গেলেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অগ্রগতির পথ থেকে কার্যক্রমে হারিয়ে যায়। হারিয়ে গেলে কি হয়? মনে করুন কেউ ভিড়ের মধ্যে হারিয়ে গেছে, তখন আমরা কি করি? তার নাম ধরে অ্যানাউন্সমেন্ট করি, বাবা মার নাম ধরে ঘোষণা হয়, তারপর বাচ্চাকে খুঁজে নিয়ে বাবার কাছে গিয়ে আসল বাবা মার দুহাত বাড়িয়ে তাকে জড়িয়ে নেন। তারপর বাচ্চাকে খুঁজে আবার বাবার কাছে নিয়ে আসলে বাবা মা দুহাত বাড়িয়ে তাকে জড়িয়ে ধরে। ঠিক এই কাজটাই হলো দীক্ষাপত্রের কাজ। দীক্ষা নেওয়ার পর যারা হারিয়ে গেছেন, এদিক ওদিক সরিয়ে গেছেন, আমরা তাদের ঘরে যাই, প্রেরণা সঞ্চার করে পুনরায় ঠাকুরের সাথে যুক্ত করি, পুনরায় সে আবার ঠাকুরকে নিয়ে জীবনের অগ্রগতির পথে এগিয়ে যেতে পারে। দেশ জুড়ে এই যে কাজ চলছে, আগে শুধু দাদারা সংযুক্ত হতেন, কিন্তু আমি বলেছি শুধু দাদারা নয়, মায়েরাও বেরোবেন। এরকমভাবে মানে আচার্যদেব দাদাদের, মায়েদের, ছোটদেরও, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকেও যাজন করতে শিখিয়ে দিয়েছেন, তাদের উৎসাহ দিচ্ছেন। এই যাজন করলে আমাদের শরীরে অনেকখানি উৎসাহ আসে। তাহলে আপনার হাত ছাড়া হয়ে যাচ্ছে যে কাজগুলো, আপনি সেই কাজগুলোকে ধরুন। ধরবার জন্যে আপনার মনকে স্থির করুন। আমাদের এই চঞ্চল মন চতুর্দিকে দৌড়ে বেড়ায়, তাই মনের কথা সবসময় শুনতে নেই। আমার মন চাই আমি এখন ঠাকুর বাড়ি যাই, কিন্তু অ্যাকচুয়ালি আমি তো ঠাকুর বাড়ি যেতে এখন পারবো না। আমার মন চাই এখন আমি বাজার করে ঘুরে বেড়াই, কিন্তু আমার তখন সেটা সময় নয়, আমি তো বাজার যেতে পারবো না। তাই আমি এখানে স্থির আছি, কিন্তু আমার মনটা আছে অন্য জায়গায়। তাই এই চঞ্চল দৌড়াদৌড়ি করা মনকে আমি এক জায়গায় প্রথমে স্থির করব। আমি ঠাকুরের কাছে বসলে, নাম ধ্যান করলে, মানে ধ্যান করতে যাব, আমার ইচ্ছা হচ্ছে আমি ধ্যান করব, কিন্তু আমি ধ্যানে বসলেই আমার মনটা কিন্তু বড়ই চঞ্চল। ধ্যানেও আমি ঠাকুরকে স্ট্যান্ড করতে পারছি না, ঠাকুরকে ধরতে পারছি না ঠিক করে, কারণ আমার মধ্যে অনেক চিন্তা আছে, যে চিন্তাগুলো আমি তাকে দিতে পারিনি। মানে আমার ঠাকুরকে যে আমি ধরেছি, সেই ঠাকুরকে আমি আমার চিন্তাগুলো দিতে পারিনি। আর এই না দেওয়ার ফলে কি হয়, আমার চিন্তাটা বেড়ে যায়। তাই আমার সমস্ত চিন্তা আমি তাকে দিয়ে দেবো, ঠাকুর তুমি দেখো। অ্যাকচুয়াল যারা ইন্টেলিজেন্ট তারা কিন্তু চিন্তা করে না, চিন্তা করে সময় নষ্ট করে লাভ নেই। চিন্তা করতে হয় ঠাকুরের জন্য। ঠাকুরের জন্য তোমার প্রত্যেকটা সময় দাও এবং তোমার চিন্তা তুমি ঠাকুরকে ছাড়ো আর ঠাকুরের কথা বলতে থাকো। মানুষকে পেলেই ছলে বলে কৌশলে তাকে ঠাকুরের দুটো কথা শোনাও। এতে করে কি হবে? তোমার মন অনেকখানি সুন্দর হবে, তুমি স্বস্তি পাবে। আর মনটাকে এক জায়গায় স্থির করবার জন্য যত ইনকমপ্লিট কাজ আছে সেরে ফেলো। আজকে আমি ভেবেছি সকাল 8টাতে আমি নাম করব, তাই সকাল 8টার আগে যে যে ছোট ছোট কাজগুলো আমার খুব দরকার সে কাজগুলোকে আমি যদি শেষ করে ফেলি তাহলে আমি ঠিক জায়গায় বসে নাম ধ্যান করতে পারবো। আচ্ছা, আমাদের এই অভ্যাসগুলোকে পরিবর্তন করবার জন্য, আমাদের মঙ্গলের জন্য, শান্তি স্বস্তির জন্য, আচরণের পরিবর্তনের জন্য আমাদেরকে দেওয়া হচ্ছে, আমাদেরকে নিয়ম দেওয়া হয়েছে ইষ্টভীতি, যজন যাজন। ইষ্টভীতি করব, যজন যাজন করব আর নাম ধ্যান করব। এগুলো আগে আমরা করি, নিজেদের মধ্যে ঠাকুরের কথা বলি। ঠাকুরকে আমি বই পড়ে জানি, মানুষের সংস্পর্শে যাই যারা ঠাকুরকে জানে, আমি এগুলো জেনে আমি লোককে জানাই, আমি বসে নাম ধ্যান করি আমার মনটাকে ঠিক রাখবার জন্য। আপনি দেখুন, ঠাকুর তো বলেছেন নাম ধ্যান, ঠাকুর আমাদের চক্রফটো ছবি সম্পর্কে আমাদের পরিচিত করেছেন। এইভাবে আমরা নাম ধ্যান করি। শ্রী শ্রী বড়দা আমাদের নাম ধ্যান করবার বিশেষ নিয়ম বলে দিয়েছেন, কেমন করে বসবো, কোথায় বসবো, কিভাবে বসবো, কি চিন্তা করব, সব কিছুই শ্রী শ্রী বড়দা বুঝিয়ে দিয়েছেন। কিন্তু একটা কথা ভেবে দেখুন, নাম ধ্যানের ব্যাপার বিষয়, নাম ধ্যানের পুরো বিষয়টা জানি, কিন্তু তবুও নাম ধ্যান করতে পারছি না। তাহলে এগুলো সবগুলোই আমাদেরকে বলে দিয়ে গেছেন, এগুলো আমরা আগে নিজেদের জীবনের মধ্যে প্র্যাকটিস করি। আর এই প্র্যাকটিস করতে করতে উনি একটা ধাঁচে চলে আসবে যে আমি ঠাকুরকে নিয়ে এগিয়ে যেতে পারবো, আমার মনটা আগের মতো অস্থির হবে না। আর তাছাড়া আমার আচরণগুলো পরিবর্তন হতে থাকবে। তাহলে নাম ধ্যান, ইষ্টভীতি আর যজন যাজন, এই কাজগুলো আগে রীতিমতো কয়েকটা দিন অভ্যাস করি, এতে আমি অনেকখানি ভালো রেজাল্ট পাবো। যত সুযোগ আছে, যত ইচ্ছা আছে, সব কিছু ওতেই আছে। আমাদের আগে ইষ্টভীতিটা ঠিক করে করতে হবে। ইষ্টভীতির মাধ্যমে আমাদের মন স্থির হবে, ইষ্টভীতির মাধ্যমে আমাদের মন স্থির হবে, ইষ্টভীতির মাধ্যমে আমাদের মনে আনন্দ আসবে, আমরা মৃত্যু যন্ত্রণা থেকে ফিরে আসব, আমাদের ভেতরে অনেকখানি শক্তি আসবে। ঠিক এই রকমভাবে ইষ্টভীতি করুন। ইষ্টভীতির সময় আমরা কিছু ভাবনা আছে, সেই ভাবগুলো মনের মধ্যে আনবো, আর যে ভাবগুলো আনতে নেই সেগুলো কোনো মতেই আনবো না, তাহলে ইষ্টভীতির ফল থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারে। আজকে ESTO PRASANGA এই পর্যন্ত। জয় গুরু।